আচ্ছা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো অনলাইন হিমোডায়াফিল্ট্রেশন। এই অনলাইন হিমোডায়াফিল্ট্রেশন এক ধরনের ডায়ালিসিস। তাহলে একেবারে বেসিক থেকে যদি শুরু করা হয় যে ডায়ালিসিস মেইনলি ক ধরনের? ডায়ালিসিস মেইনলি দু ধরনের হয়, একটা হলো গিয়ে হিমোডায়ালিসিস, একটা হলো পেরিটোনিয়াল ডায়ালিসিস। ঠিক আছে, এবার হিমোডায়ালিসিস আর পেরিটোনিয়াল ডায়ালিসিস, প্রথমে তাহলে পেরিটোনিয়াল ডায়ালিসিসের কথা বলি। পেরিটোনিয়াল ডায়ালিসিসে কি হয়, আমাদের পেটের মধ্যে একটা এরকম নলের মতন ঢুকিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এই এখানে একটা ফ্লুইড এরকমভাবে পেটের পেরিটোনিয়াল ক্যাভিটির মধ্যে ঢোকে, পেটের মধ্যে ঢোকে এবং আরেকটা টিউব দিয়ে এরকমভাবে নোংরা শরীরের যত আছে সেগুলো এরকমভাবে বেরিয়ে যায়। ঠিক আছে, এই যে এখানে এটা দেখাচ্ছে কি যে এরকমভাবে একটা ফ্লুইড পেটের মধ্যে ঢুকছে, তারপরে আবার আরেকটা ফ্লুইড পাউচে জমা হচ্ছে, পেটের থেকে বেরিয়ে। এইভাবে আমাদের শরীরে পেরিটোনিয়াল ডায়ালিসিসটা কি করছে, আমাদের পেরিটোনিয়ামটাকে কাজে লাগিয়ে শরীরের যে বর্জ্য পদার্থ যেগুলো ইউরিনের মাধ্যমে কিডনি বের করে দেওয়ার কথা ছিল, কিন্তু কিডনি যেহেতু কাজ করছে না সেহেতু সেই বর্জ্য পদার্থগুলো ইউরিনের মাধ্যমে বেরোতে পারছে না, তো এইভাবে পেরিটোনিয়াল ডায়ালিসিসের মাধ্যমে সেই বর্জ্য পদার্থগুলো শরীর থেকে বের করে দেওয়া হচ্ছে। এইবার পেরিটোনিয়াল ডায়ালিসিসের বেশ কিছু সমস্যা আছে। পেরিটোনিয়াল ডায়ালিসিসের ক্ষেত্রে ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়। হ্যাঁ, বেশ কিছু সুবিধাও আছে পেরিটোনিয়াল ডায়ালিসিস। আপনি এই পেরিটোনিয়াল ডায়ালিসিস এরকমভাবে আপনি স্ট্যান্ডের মধ্যে ওই ডায়ালিসিসের ব্যাগগুলো ঝুলিয়ে আপনি হাঁটাচলাও করতে পারবেন। এই হ্যাঁ, মোবিলিটির একটা সুবিধা থাকলেও পেরিটোনিয়াল ডায়ালিসিসে অত এফেক্টিভ হ্যাঁ ভাবে শরীরের থেকে বর্জ্য পদার্থগুলো বের হয় না। হ্যাঁ, সেই কারণে পেরিটোনিয়াল ডায়ালিসিসের থেকে সবসময় হিমোডায়ালিসিস বেশি প্রেফার করা হয়। এবার হিমোডায়ালিসিসে যদি চলে যাই, প্রথমেই হিমোডায়ালিসিস করার জন্য যেটা করতে হয় সেটা হলো গিয়ে আমাদের শরীরে ডায়ালিসিস করার জন্য সূচ ফোটাতে হয়, ঠিক আছে। এইবার চ্যানেল করতে হয়। এবার চ্যানেলটা টেম্পোরারিও হতে পারে, পার্মানেন্টও হতে পারে। এবার টেম্পোরারি চ্যানেল, টেম্পোরারি চ্যানেল এরকমভাবে গলায় করা হতে পারে, হ্যাঁ, বা এইরকমভাবে এই বুকের বুকের এদিকটায় করা হতে পারে, হ্যাঁ, বা কুচকিতে করা হতে পারে। হ্যাঁ, এইভাবে টেম্পোরারি এইচডি লাইন, হ্যাঁ, H D hemodialysis channel, hemodialysis catheter line temporary করে তার মাধ্যমে আমরা প্রায় মাসখানেক ডায়ালিসিস করতে পারি, ঠিক আছে। কিন্তু এইটা কখনোই ডায়ালিসিসের একটা পার্মানেন্ট পদ্ধতি হতে পারে না। ডায়ালিসিসের জন্য পার্মানেন্ট পদ্ধতি কি? এভি ফিস্চুলা। ফিস্চুলা কেমন হয়? ফিস্চুলা হলো সাধারণত হাতেই করা হয়, হুম, হাতের মোটামুটি এই রকম জায়গায় কবজির একটু নিচে, হ্যাঁ, বা ধরুন কনুইয়ের একটু উপরে, এরকমভাবে একটা ছোট্ট অপারেশন করে কি করা হয়, এখানে যে ধমনী আর শিরা আছে, এই শিরা আর ধমনীর মধ্যে একটা এক্সট্রা যোগাযোগ, একটা শর্ট সার্কিট মতন তৈরি করে দেওয়া হয় এবং যাতে এই ধমনীর রক্ত বেশি পরিমাণে ওই শিরার মধ্যে যায় এবং শিরাটা আলটিমেটলি ধীরে ধীরে মোটা হয়ে যায়, যাতে বারংবার যখন ডায়ালিসিস করার সময় সূচ ফোটানো হবে সেই ধমনীর মধ্যে, সেই ধমনীটা যাতে খারাপ না হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই ফিস্চুলা অপারেশন একটা করে নিয়ে একটা ফিস্চুলা ম্যাচিওর হতে মোটামুটি হ্যাঁ চার সপ্তাহ থেকে চার মাস ছয় মাস মতন সময় লাগে। তাহলে এই ফিস্চুলা অপারেশন আপনি যদি করে করে নেন এবং করার পরে সাধারণত সিটিভিএস সার্জেন বা ভাস্কুলার সার্জেনরা এই ফিস্চুলা অপারেশন করে। হুম, এই ফিস্চুলা অপারেশন করার পরে এরকম একটা বল টিপতে হয় দিন রাত চব্বিশ ঘন্টা। আপনি যদি বলটা ঠিক করে টেপেন তাহলে মোটামুটি দুই চার মাসের মধ্যে আপনার ফিস্চুলাটা ম্যাচিওর হয়ে যাবে এবং তারপরে সেই ফিস্চুলা দিয়ে আপনি কিন্তু সপ্তাহে দুদিন হোক বা সপ্তাহে তিন দিন হোক ডায়ালিসিস আপনি নিশ্চিন্তে করতে পারবেন। কিন্তু আপনাকে এই বলটা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা টিপে যেতে হবে। এই দিন রাত চব্বিশ ঘন্টা আপনি যদি বলটা না টেপেন তাহলে কিন্তু আপনার ফিস্চুলা ম্যাচিওর হবে না, ফিস্চুলা কিন্তু খারাপ হয়ে যাবে, আপনার কিন্তু আবার আবার নতুন করে ফিস্চুলা করার প্রয়োজন হতে পারে। হ্যাঁ, তো এই বিষয়টা যদি আপনি মাথায় রাখেন যে আপনি আপনার ফিস্চুলা অপারেশন করার পরে দিনরাত আপনি এরকমভাবে যদি বলটা টিপতে থাকেন এবং মাঝে মাঝে ডাক্তারবাবুরা রক্ত তরল রাখার জন্য কিছু, রক্ত পাতলা রাখার জন্য কিছু ওষুধ দেন, সেই ওষুধগুলো যদি আপনারা খেতে থাকেন তাহলে কি হবে যে আপনার ফিস্চুলার মধ্যে রক্ত জমাট বেঁধে যাবে না, ফিস্চুলা খারাপ হবে না। আপনার ফিস্চুলা ম্যাচিওর করে গেলে এই জায়গাটা এরকমভাবে ফুলে যাবে এবং যেই জায়গাটা ফিস্চুলা অপারেশনটা করা হয় সেই জায়গাটা, হ্যাঁ, যে শিরাটা থাকে সেই শিরাটা একটু ফুলে যায়, সেই জায়গাটার উপরে আপনি হাত দিলে আপনি জোরে জোরে পালসের পালস ফিল করতে পারবেন সেই জায়গাটায় আপনি, হ্যাঁ, ইভেন কান দিলে আপনি শোঁ শোঁ আওয়াজ শুনতে পারবেন, ঠিক আছে? এর মানে একটা ভালো ফিস্চুলা তৈরি হয়েছে। এইবার ফিস্চুলা করার পরে আমরা ডায়ালিসিস শুরু করছি। তাহলে ডায়ালিসিস মেইনলি আমাদের এখানে তিন ধরনের ডায়ালিসিস হয়, ঠিক আছে? ডায়ালিসিস তিন ধরনের কি কি ডায়ালিসিস হয়? লো ফ্লাক্স ডায়ালিসিস আর হাই ফ্লাক্স ডায়ালিসিস আর অনলাইন এইচডিএফ বা অনলাইন হিমোডায়াফিল্ট্রেশন, ঠিক আছে? এইবার লো ফ্লাক্স ডায়ালিসিস সাধারণত এই রকম মেশিনের মধ্যে হয়, আর হাই ফ্লাক্স ডায়ালিসিস আর অনলাইন এইচডিএফ সাধারণত এই রকম মেশিনের মধ্যে হয়। এইবার সাধারণত বেশিরভাগ জায়গাতেই লো ফ্লাক্স ডায়ালিসিস অ্যাভেলেবেল থাকে, কিন্তু লো ফ্লাক্স ডায়ালিসিসের থেকে এই হাই ফ্লাক্স ডায়ালিসিস অনেক ভালো। হাই ফ্লাক্স ডায়ালিসিসের থেকে আবার অনলাইন এইচডিএফ, অনলাইন হিমোডায়াফিল্ট্রেশন আরও বেশি ভালো।
কেন ভালো? যে এই অনলাইন এইচডিএফ এ অনেক বেশি ভালো টক্সিন রিমুভাল হয়। মানে এই লো ফ্লাক্স বা হাই ফ্লাক্স ডায়ালিসিসে যে পরিমাণ শরীর থেকে বর্জ্য পদার্থ বের হতে পারে, তার থেকে অনেক বেশি বর্জ্য পদার্থ এই হাই অনলাইন এইচডিএফ মেশিনের মাধ্যমে, এটা একটা অনেক উন্নত ধরনের মেশিন, অনেক বেশি পিউরিফিকেশন করতে পারে। তো এবং ইভেন দেখা গেছে যে লং টার্ম সার্ভাইভাল কিন্তু এই লো ফ্লাক্স ডায়ালিসিসের থেকে হাই ফ্লাক্স ডায়ালিসিসে সার্ভাইভাল ইয়ার্স বেশি। মানে ধরুন একটা ডায়ালিসিস, লো ফ্লাক্স ডায়ালিসিস করে একটা মানুষ যদি চার থেকে পাঁচ বছর বেঁচে থাকতে পারে, সেইখানে এই হাই ফ্লাক্স ডায়ালিসিস করলে সে আট থেকে দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারবে। এই রকম যেমন সুবিধা আছে, তেমনই আরও কি সুবিধা আছে, ডায়ালিসিস অ্যাসোসিয়েটেড কমপ্লিকেশন। হ্যাঁ, যেমন ধরুন ডায়ালিসিস করতে করতে হঠাৎ প্রেশার ফল করে যাওয়া, এই বিষয়গুলো লো ফ্লাক্স ডায়ালিসিসের ক্ষেত্রে অনেক বেশি হয়। এই অনলাইন এইচডিএফ করলে এই ডায়ালিসিস করতে করতে প্রেশার ফল করে যাওয়া, এই বিষয়গুলো, অজ্ঞান হয়ে যাওয়া, হ্যাঁ, এই বিষয়গুলো অনেক কম হয়। তারপর ডায়ালিসিস অ্যাসোসিয়েটেড আরও বেশ কিছু কমপ্লিকেশন থাকে, যেমন শরীরে ক্যালসিয়াম ফসফেটের আপ ডাউন হওয়া, তারপর প্যারাথাইরয়েড হরমোন বলে একটা জিনিস হয়, হ্যাঁ, সেকেন্ডারি প্যারাথাইরয়েড হাইপার প্যারাথাইরয়েডিজম হয় সিকেডিতে, হ্যাঁ, সেই এই এই তারপর এই বিষয়গুলো। তারপরে এরিথ্রোপয়েটিন যেহেতু লাগে, মানে আমাদের কিডনি যেহেতু এরিথ্রোপয়েটিন নামে একটা মলিকিউল তৈরি করে, যেই মলিকিউলটা কি করে আমাদের শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে। মানে আমাদের রক্ত আমাদের অস্থিমজ্জার ভেতরে, বোন ম্যারোর ভেতরে তৈরি হলেও সেইটাকে সিগন্যাল কে দেয়? সেইটাকে সিগন্যাল দেয় এরিথ্রোপয়েটিন, এবং এরিথ্রোপয়েটিন তৈরি করে কিডনি। এবার যার ধরুন কিডনি খারাপ হয়ে গেছে, সে তো আর এরিথ্রোপয়েটিন তৈরি করতে পারছে না, তখন এরিথ্রোপয়েটিন কিন্তু সপ্তাহে একদিন বা দুই সপ্তাহে একদিন করে এরিথ্রোপয়েটিন পেটের মধ্যে ওই ইনসুলিনের মতন ছোট সুচ দিয়ে ইঞ্জেকশন করে নিতে হয়, ঠিক আছে। এই এরিথ্রোপয়েটিন ইঞ্জেকশন নিলে এবং আয়রন ইঞ্জেকশন নিলে শরীরে তখন মানুষের আরবিসি মানে হিমোগ্লোবিন তৈরি হয় এবং তার অ্যানিমিয়া হয় না, রক্তাল্পতা হয় না, ঠিক আছে। তাহলে এই অনলাইন এইচডিএফ এ এই রক্তাল্পতা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, হ্যাঁ, এরিথ্রোপয়েটিনের প্রয়োজনীয়তা অনেক কম থাকে, হুম। তো এই ধরনের মানে অনেক কিন্তু সুবিধা অনলাইন এইচডিএফ এ আছে, হুম। এখানে যেমন এখানে কয়েকটা জিনিস বলা আছে যে কেন অনলাইন এইচডিএফ অন্য লো ফ্লাক্স ডায়ালিসিস বা হাই ফ্লাক্স ডায়ালিসিসের থেকেও ভালো। হ্যাঁ, কেননা এইখানে অনেক বেশি পরিশ্রুত জল ব্যবহার করা হয়, এতে ইনফেকশনের চান্স অনেক কম হয়, ঠিক আছে। তারপর এইখানে মানে শুধু যে মানে ডায়ালিসিসে যে মানে ফিল্ট্রেশন যে শুধু হচ্ছে সেটা না, এখানে ফিল্ট্রেশনও হচ্ছে, ডিফিউশনও হচ্ছে, ফলে একাধিক পদ্ধতির মাধ্যমে কিন্তু এখানে টক্সিন রিমুভাল, বর্জ্য পদার্থ বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ওভারঅল খুব কম জায়গাতেই এই রকম মেশিন, এই যেই মেশিনে হাই ফ্লাক্স ডায়ালিসিস বা অনলাইন এইচডিএফ করা যায়, এই রকম মেশিন খুব কম জায়গাতেই থাকে। কেননা এই মেশিনগুলো মেনটেন করা, মেনটেনেন্স করা একটু কঠিন হয়, খরচাও অনেকটা বেশি হয়, ঠিক আছে। কিন্তু খরচা বেশি হলেও আপনার কাছে যদি সুবিধা থাকে তাহলে আপনি অবশ্যই অনলাইন এইচডিএফ করবেন। যদি হাই ফ্লাক্স ডায়ালিসিসের অপশান থাকে তাহলে হাই ফ্লাক্স ডায়ালিসিস করবেন, তাহলে দেখবেন আপনার ডায়ালিসিস অ্যাসোসিয়েটেড, হ্যাঁ, আপনার যে ধরুন অনেকের অনেক প্রচুর বমি হয়, হুম, সেই বমি, আপনার বমি পাওয়া, বমি ভাব, এই বিষয়গুলো কম হবে। তো ওভারঅল অনলাইন এইচডিএফ এর কিন্তু একটা আমি জাস্ট একটা ওভারভিউ বললাম, আমি এখানে অনলাইন এইচডিএফ কীভাবে কাজ করে সেই বিষয়টার মধ্যে গেলাম না। কিন্তু অনলাইন এইচডিএফ কিন্তু লো ফ্লাক্স ডায়ালিসিস এবং হাই ফ্লাক্স ডায়ালিসিসের থেকে অনেক বেটার আর কি কাজ করে।